ॐ त्र्यम्बकं यजामहे।
শ্রাবণ মাস তো কবে থেকে ভক্তরা আসবে? যত
সোমবারের সামনে তেমন নন বেঙ্গলিদের কাল থেকে পড়ে গেছে, কাল সোমবার থেকে পড়ে গেছে, গতকাল থেকে চলছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমাদের বলছি এই শুক্রবার থেকে শ্রাবণ মাস পড়বে।
আচ্ছা
ওর লোক সমাগম প্রচুর, প্রত্যেক সোমবারে রবিবারে প্রচুর ভিড় হয়,
আচ্ছা আচ্ছা, মানে এবার আস্তে আস্তে সবাই এসে বাবার মাথায় জল ঢালে।
জল ঢালা হয়।
25শে শ্রাবণ মানে আচ্ছা
ওই দিন আবির্ভাব দিবস, ওই দিনে পায়েস ভোগ রান্না হয়, বাবার ষোড়শোপচারে পুজো হয়, হোম আরতি।
আচ্ছা, এখানে স্পষ্ট করে দেওয়া আছে শিবগঙ্গা, এই পুকুরে কেউ নোংরা আবর্জনা ফেলিবেন না এবং সাবান দিয়ে জামা কাপড় কাচা বা স্নান করিবেন না। এটি হচ্ছে কিন্তু পদ্মপুকুর, শিবগঙ্গার নাম ঠিকই, কিন্তু দেখো এখানে কত পদ্ম পাতা আছে, দেখো কত পদ্ম পাতা, পদ্ম ফুলও কিন্তু ফুটে আছে। মাস পড়ে গেল, বর্ধমানের জলযাত্রা শুরু হয়ে গেল বর্ধমান বানেশ্বর শিব মন্দির বা বর্ধমান মোটা শিবতলাতে। তাই এখন আমি আছি সেই স্থানে। তো এখানকার প্রস্তুতি কতটা তোমাদেরকে দেখাবো এবং বর্তমানে পরিস্থিতি কেমন, কোনখান থেকে জল তুলবে, এবার কোথা থেকে জল ঢালবে, সমস্তটা থাকবে এই ভিডিওতে। সব কিছু ইনফরমেশান এই ভিডিও থেকে তোমরা পেয়ে যাবে। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। বর্ধমানেশ্বর টেম্পল বা শিব মন্দির, তোমরা যারা এই জলযাত্রার দিনে আসবে, মানে ধরো 25শে শ্রাবণ, শ্রাবণ মাসের 25 তারিখ হচ্ছে এই বর্ধমানেশ্বর শিব মন্দিরের প্রতিষ্ঠা দিবস। অর্থাৎ এই দিনেই বর্ধমান মানে যিনি মহারাজ ছিলেন উনি এই শিব মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। আর ওই দিন বিরাট ধুমধাম করে অনুষ্ঠান হয়, বিরাট বড় বিভিন্ন রকমের ক্যাম্প থাকে, পুলিশ ক্যাম্প থেকে শুরু করে সমস্ত রকমের ক্যাম্প থাকে, বিরাট বড় মেলা বসে। আর এটি হচ্ছে একটি ক্যাম্প। তো দেখো ক্যাম্পটি এখন তৈরি হচ্ছে। আর এই হচ্ছে বা আমাদের ভোলে বাবা। তো চলো আগে তোমাদেরকে আমি ভোলে বাবাকে দর্শন করাই। এই শিব মন্দিরে আর এক নাম হচ্ছে বর্ধমান বানেশ্বর শিব মন্দির বা বর্ধমান মোটা শিবতলা, কারণ শিবটার মানে মহাদেবের যে আয়তনটা, তো সেই জন্যই বলা হয়। আর এখানে নন্দীশ্বর মহারাজ স্বয়ং কিন্তু বিরাজ করছে। তোমাদেরকে আমি পুরো চত্বরটা ঘুরে দেখাবো, কোথা থেকে তোমরা স্নান করবে এবং কোথা থেকে তোমরা লাইনে দাঁড়াবে, সমস্তটা ইনফরমেশান থাকবে। মন্দিরে যিনি পূজারী আছেন ওনার মুখ থেকে কিছু কথা আমরা শুনবো। শুধু জাস্ট আপনার কাছে এইটুকুই জিজ্ঞেস করবো যে এই যে সামনে শ্রাবণ মাস, তো কবে থেকে ভক্তরা আসবে? যত
সোমবারের সামনে তেমন নন বেঙ্গলিদের কাল থেকে পড়ে গেছে, কাল সোমবার থেকে পড়ে গেছে, গতকাল থেকে চলছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমাদের বলছি এই শুক্রবার থেকে শ্রাবণ মাস পড়বে, ওর লোক সমাগম প্রচুর, প্রত্যেক সোমবারে রবিবারে প্রচুর ভিড় হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এবার আস্তে আস্তে সবাই এসে বাবার মাথায় জল ঢালে।
জল ঢালা হয়।
আর এমনি 25শে শ্রাবণ মানে আচ্ছা
ওই দিন আবির্ভাব দিবস, ওই দিনে পায়েস ভোগ রান্না হয়, বাবার ষোড়শোপচারে পুজো হয়, হোম আরতি যজ্ঞ সব হয়, সব কিছু ওই।
আচ্ছা, সব কিছু ওই দিনই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো ওনার মুখ থেকে শুনলে। আর এই যে মন্দিরটি দেখতে পাচ্ছ, এটি হচ্ছে বাবা ত্রিশূলের মন্দির। হ্যাঁ, এটি হচ্ছে মহাকালের একটি ত্রিশূল। এই স্থান থেকে নাকি এই ত্রিশূলটি উঠেছিল, স্থানীয় সূত্রে খবর। আর এখানে একটি বটগাছ দেখতে পাচ্ছ, এই বটগাছে হচ্ছে 33 কোটি দেব দেবতার বাস। তো এইখানে ওই জন্য ফুল, জল, বেলপাতা দিয়ে এই বটগাছটিকেও পুজো করা হয়। ভোলে বাবা থাকলে ওনার প্রিয় মিত্র বা সখা শ্রীনারায়ণ দেখো এখানে বিরাজ করছে, অর্থাৎ ভোলে বাবা থাকলে শ্রী নারায়ণও কিন্তু সঙ্গে বিরাজ করে। আর এটি হচ্ছে নারায়ণ শিলা, আর এই শিলাও প্রচণ্ড জাগ্রত। এখানে শ্রী নারায়ণ সদা জাগ্রত অবস্থায় থাকেন। তো বন্ধুরা, এই যে স্পটটা দেখতে পাচ্ছ, এইখানে বড় পাড়া একটা বাঁশের মতো একটা উঁচু একটা স্থান করা হয়। তো সেই উঁচু জায়গা দিয়ে গিয়ে ওই যে স্থানটা, ওই যে কালো পাড়ার জায়গাটা দেখতে পাচ্ছ, ওই স্থানে একটা চোঙের সিস্টেম করা হয়। তো ওই চোঙের দ্বারাই বাবার মাথাতে গিয়ে জল পড়ে। এই একটা সিঁড়ি হয়, এই একটা সিঁড়ি হয়, আর ওই দিকে একটা সিঁড়ি হয়। তিনটে সিঁড়ি দিয়ে লোক ওঠে, দিয়ে ওই চোঙের মধ্যে জল ঢালে, আবার সেই জল গিয়ে বাবার মাথাতে পড়ে। বিরাট বড় একটি ঘাট দেখতে পাচ্ছ, আর বাঁদিকে প্যান্ডেলও করা হয়েছে। কেন প্যান্ডেল করা হয়েছে আর এই ঘাটটি কিসের ঘাট এবং এর কি মাহাত্ম্য আছে, চলো আমরা জেনে নিই। আমি এখন আছি শিবগঙ্গা পুকুরের সামনে, আর এটি হচ্ছে ওই যে মোটা শিবতলার মন্দির, একদম ঠিক মন্দিরের সামনেই হচ্ছে একটি শিবগঙ্গা পুকুর। এই পুকুরেই ভক্তরা আসে, এসে স্নান করে, ঘটি করে জল তোলে। এবার কেউ কেউ হয়তো কাটোয়া থেকেও হয়তো জল তুলে বাঁকে করে নিয়ে আসে, আবার কেউ কেউ এখান থেকেও জল তোলে বা এখানে এসে অনেকে আবার স্নানও করে। সব রকমের ব্যবস্থা আছে। আর এই পুকুরটির নাম হচ্ছে শিবগঙ্গা। তো দেখো এখানে একটি বড় করে নেম প্লেট দেওয়া আছে, এইখানে স্পষ্ট করে দেওয়া আছে শিবগঙ্গা। এই পুকুরে কেউ নোংরা আবর্জনা ফেলিবেন না এবং সাবান দিয়ে জামা কাপড় কাচা বা স্নান করিবেন না ও ঠাকুর বিসর্জন করিবেন না। কারণ এটা হচ্ছে শিবগঙ্গা একটি পুকুর বা মহাদেবের একটি স্থান। তো এটি হচ্ছে কিন্তু পদ্ম পুকুর। শিবগঙ্গার নাম ঠিকই, কিন্তু দেখো এখানে কত পদ্ম পাতা আছে, দেখো কত পদ্ম পাতা, পদ্ম ফুলও কিন্তু ফুটে আছে। তোমাদেরকে আমি একটু জুম করে দেখাই। তো দেখো সাদা পদ্ম, লাল পদ্ম, তো তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি ঠিক জানি না। ওইটা হচ্ছে লাল পদ্ম আর ওইটা হচ্ছে সাদা পদ্ম। এটাকে পদ্ম পুকুরও কিন্তু সবাই বলে থাকে।
এবার সেই স্পটটা দেখায় যেখানে তোমরা লাইনে দাঁড়াবে। সবাই তিনটে লাইন হয়, তিনটে লাইনে তোমরা পরপর দাঁড়াবে বাবার মাথায় জল ঢালার জন্য। আর এটি হচ্ছে ধূপদানি। এই ধূপদানিটা রাখা হয়েছে তখন থেকে এখন শুরু করে সবসময় ওইখানেই কিন্তু তোমরা ধূপ দিতে পারবে। আর এই যে সামনে বিরাট বড় একটি মাঠ দেখতে পাচ্ছ, এই মাঠে তিনটে লাইন হবে। আর ডান দিকে কোনটা করে, মানে এই যে কোনটা করে, এখানে একটি বিরাট বড় মেলা বসে, এমনকি এখানে ভোগ দেওয়া হয়। মানে বাবার স্থানে তোমরা যারা যারা ভোগ খেতে চাও তো এই স্থানে এসে কিন্তু তোমরা ভোগ গ্রহণও করতে পারো, সেটারও কিন্তু ব্যবস্থা করা হবে। আর এই যে সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছ, ওই রাস্তা থেকে কিন্তু তোমরা বাঁক নিয়ে আসবে, ওই রাস্তা দিয়ে আসবে, ওইখানে জল ঢেলে দিয়ে ওই দিক দিয়ে তোমরা আস্তে আস্তে বেরিয়ে যাবে।
এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট সেকশনে জানাও। আর যদি কিছু জানার থাকে আমার তো কমেন্ট বক্স খোলাই আছে, যাও গিয়ে সেখানে কমেন্ট করো। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।